আজকে আমাদের রূপসা মুক্ত হয়েছে এই
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওইভাবে উড়ছে, তোমার স্বাধীনতা আজও কেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে। হানাদার বাহিনী পালিয়ে গেছে, তবু হাইনারা বিচরণ করছে। স্বাধীন দেশে এখনো মানুষ পরাধীন হয়ে কেন মরছে? আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
পলাইছে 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 রে পলাইছে।
তোমার স্বাধীনতায় আর গণতন্ত্র মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ রক্ষার্থে জেগে আছি, এক কণা মাটিও ছাড়ব না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। ওই আসমান জমিন কেঁপে উঠবে, তোমাদের কোনোদিন ভুলবো না। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে। কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি। আর ওই পাখিদের কলরব ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে। কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি। আর ওই পাখিদের কলরব ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা। তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা। তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরব ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওইভাবে উড়ছে। তোমার স্বাধীনতা আজও কেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে? হানাদার বাহিনী পালিয়ে গেছে, তবু হায়নারা বিচরণ করছে। স্বাধীন দেশে এখনো মানুষ পরাধীন হয়ে কেন মরছে? আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
বাংলাদেশ জিন্দাবাদ। সংগ্রামী সমাবেশ, আমরা যারা স্টেজের উপর রয়েছি,
তোমার স্বাধীনতায় আমার কর্মকণ্ঠ মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ রক্ষার্থে জেগে আছি, এক কণা মাটিও ছাড়ব না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। ওই আসমান জমিন কেঁপে উঠবে, তোমাদের কোনোদিন ভুলবো না। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা। তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা। তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওই উড়ছে। তোমার স্বাধীনতা আজও কেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে? হানাদার বাহিনী পালিয়ে গেছে, হায়নার বিচরণ করছে। স্বাধীন দেশে এখনো মানুষ পরাধীন হয়ে কেন মরছে? আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তোমার স্বাধীনতায় আর গণতন্ত্র মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ রক্ষার্থে জেগে আছি, এক কণা মাটিও ছাড়ব না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না, ওই আসমান জমিন কেঁপে উঠবে, তোমাদের কোনোদিন ভুলবো না। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো
সবাই বসে পড়েন, আজকের এই সমাবেশে আজকে আমাদের রূপসা মুক্ত হয়েছে, আজকে আমাদের রূপসা বিজয় অর্জন করেছে। এই বিজয় রূপসাবাসীর সমস্ত মানুষকে জানাচ্ছি আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় রূপসাবাসী, প্রিয় আইচগাতিবাসী, দীর্ঘদিন পর বুক ভরা নিঃশ্বাস নিয়ে আপনাদের সামনে আসতে পেরে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় আইচগাতিবাসী, প্রিয় রূপসাবাসী, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান, এক অভূতপূর্ব ছাত্র গণ অভ্যুত্থান, যা আমরা পারিনি, আমাদের পূর্বপুরুষরা পারেনি, আমাদের বড় ভাইরাও পারেনি, কিন্তু আমাদের ছোট ভাইরা, তরুণ ভাইরা, কলেজ বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র ছাত্রীরা কিভাবে বুকের তাজা রক্ত ঢেলে দিচ্ছে, আবু সাইদের মতো সাহসী যুবকরা গুলির সামনে বুক পেতে দিয়ে এই ফ্যাসিবাদকে পরাজিত করেছে, এই ফ্যাসিবাদকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আজকে আমরা যে বিজয় অর্জন করেছি এর সম্পূর্ণ কৃতিত্ব আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছোট ছোট ছাত্র ছাত্রীদের। আমি প্রথমেই শোক জ্ঞাপন করছি, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আবু সাইদ, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের মুগ্ধ সহ অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই তৃতীয় স্বাধীনতা, আমরা সেই সমস্ত রুহের মাগফিরাত কামনা করছি। আমাদের নেতা তারেক রহমান বলেছিলেন দ্বিতীয় মুক্তিযুদ্ধের কথা আপনারা সবাই জানেন।
সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধকে বিজয় অর্জন করেছি আমাদের এই তরুণ ভাইদের মহান আত্মত্যাগের মাধ্যমে। পৃথিবীর ইতিহাসে এরকম আত্মত্যাগ আপনার মাইল ফলক হিসেবে পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে। এ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যত ছাত্র অভ্যুত্থান হয়েছে, সেই আটচল্লিশের বা ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান, এমনকি দক্ষিণ এশিয়া সহ এশিয়ার আশেপাশের সমস্ত দেশের গণ অভ্যুত্থানকে হার মানিয়েছে আমাদের এই চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান। তাই আমাদের নেতা তারেক রহমান গতকাল টেলিভিশনে ভাষণ দিয়েছেন, আপনারা সবাই দেখেছেন, দেখেছেন না? আমাদের নেতা তারেক রহমান যে ভাষণ দিয়েছেন গতকাল রাত্রে আমাদের নেতৃবৃন্দদের সাথে তিনি কথা বলেছেন, আমার সাথেও কথা বলেছেন। তার এই যে মেসেজ, জনগণের প্রতি যে বার্তা, জনগণের প্রতি যে সংবাদ, সেই সংবাদ নিয়ে বাইশগাতি গ্রামে আমরা সবাই এসেছি আপনাদের কাছে তারেক রহমানের বার্তা নিয়ে। তারেক রহমান বলেছেন, চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান, শত শহীদের রক্তে রঞ্জিত যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা মাফিয়াকে, মাফিয়া সরকারকে তাড়িয়ে দিয়ে বিজয় অর্জন করেছি, এই বিজয়কে আমরা বেহাত হতে দিব না, এই বিজয়কে আমরা নস্যাৎ হতে দিব না, এই বিজয়কে আমাদের সংহত করতে হবে। আমরা কেবলমাত্র বিজয়ের প্রাথমিক স্তরে উপনীত হয়েছি। সুতরাং তারেক রহমান বলেছেন, সবার আগে খুলনা জেলা মহানগরী সহ রূপসা, তেরখাদা, দিঘলিয়া, অন্যান্য থানা সহ সমস্ত জায়গাকে শান্তি স্থাপন করতে হবে। সবাইকে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে, সবাইকে সতর্ক থাকতে হবে। তারেক রহমানের বক্তব্য আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আমাদের দল কোন ভাঙচুর, লুটপাট, ধ্বংসের সাথে রাজনীতি বিশ্বাস করে না। আমরা আমাদের দলের কোন নেতা কর্মীও এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত নয়। যে বা যারা যে বা যারা যে যে আপনার কানাগলি দিয়ে, চোরাগলি দিয়ে বিভিন্নভাবে মানুষের ব্যক্তিগত সম্পত্তি, সরকারি সম্পত্তি, বেসরকারি সম্পত্তি, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, তার দায় দায়িত্ব বিএনপি নেবে না, বরঞ্চ এই সমস্ত দুষ্কৃতিকারীকে ধরে আমরা পুলিশের কাছে সোপর্দ করব। তারেক রহমানের নির্দেশ বিএনপির প্রতিটা নেতাকর্মীকে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। যারা যে সমস্ত দুষ্কৃতিকারীরা ছাত্রদলের মিছিল, আপনাদের ধন্যবাদ। রূপসা থানা ছাত্রদলের মিছিল ধন্যবাদ, আপনারা ওখানে দাঁড়িয়ে যান। যে বা যারা ভাঙচুর করছেন, জনগণের সম্পত্তি নষ্ট করছেন, আমাদের এই রূপসা থানার পুলিশ ভাইদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা রাস্তায় নেমে দায়িত্ব পালন করুন। আমাদের বিএনপির সমস্ত নেতারা আপনাদের এই দায়িত্ব পালনের সহযোগিতা করতে রাজি রয়েছে। আজকে সকালে আমরা এই ওই জায়গায় দাঁড়া, আজকে সকালে আমরা খুলনার এসপির সাথে, খুলনা পুলিশ কমিশনারের সাথে, আমরা খুলনা ডিসির সাথে এবং এখানে সেনাবাহিনীর যে এসপিও, ডিসিও, যে মেজর জেনারেল সাহেব আছেন, নৌবাহিনীর যে কর্মকর্তা আছেন, সেনাবাহিনীর এই এই জেনারেল এই জেনারেলকে বলেছি, তারেক রহমান বলেছেন, আজকে যারা আমাদের সাথে রাজনীতিতে পরাজিত হয়েছে, যারা রাজনীতি ছেড়ে পালিয়ে গেছে, তাদেরকেও আমরা কোনো প্রতিহিংসা প্রতিশোধমূলক ব্যবস্থা না নিয়ে আমরা সহযোগিতা দেখিয়ে আমরা আমাদের বিজয়কে আরো মহান বিজয় করে তুলব। তারেক রহমান বলেছেন, আমাদের এই বিজয়কে আমরা আরো মহিমান্বিত করে তুলব। যারা পরাজিত হয়েছে আন্দোলনে আমাদের সাথে, যারা পরাজিত হয়েছে রাজনীতিতে আমাদের সাথে, আমরা তাদের সাথে সৌহার্দ্য এবং সহমর্মিতার সম্পর্ক করে আমাদের যে সমস্ত নেতা কর্মীর নামে মিথ্যা মামলা, গ্রেফতার, হয়রানি, তীব্র যন্ত্রণা বিভিন্ন কিছু হয়েছে, সব কিছু যখন বাংলাদেশে আমরা শক্তভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারবো, আমাদের বিজয়কে যখন সংহত করতে পারবো, ইনশাআল্লাহ সমস্ত মামলা মকদ্দমাগুলো আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সুতরাং কেউ ভয় পাবেন না, কেউ নিরাশ হবেন না। সরকার বলে, বর্তমান সরকারও বলেছে, সমস্ত রাজনৈতিক মামলাকে এই সরকার প্রত্যাহার করবার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, তাই না? সুতরাং আজকে আমাদের উপর যারা আঘাত করেছিল, আজকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের উপর যারা আঘাত করেছিল, যারা পরাজিত হয়েছে, যারা পালিয়ে গেছে, তাদের বিরুদ্ধে আপনারা অপঘাত করবেন না। এই দায়িত্ব শান্তি শৃঙ্খলা বাহিনীর, অর্থাৎ পুলিশ বাহিনীর, র্যাব বাহিনীর, বিজিবি বাহিনীর, সেনাবাহিনীর। আপনারা ধৈর্যের সাথে সবকিছু পরিস্থিতি মোকাবেলা করবেন, সতর্ক থাকবেন। কারণ বাংলাদেশের এখনো কিন্তু সরকার গঠিত হয়নি। সুতরাং আমরা সারা বাংলাদেশে শান্তি বজায় রাখবো এবং আমাদের শক্তি সামর্থ্য প্রমাণ করবার জন্য আমরা এইভাবে মাঠে মিছিল, মিটিং বা এই সমাবেশ, এটা আজকে এই আবু হোসেন বাবু আমাকে বলেছিল যে ভাই এটা গণতন্ত্র সমাবেশ হোক। আমি বাবুকে বললাম, বাবু বিজয় সমাবেশ হোক। এই বিজয় সমাবেশ আমাদের চলছে, চলবে শান্তি শৃঙ্খলা ভাবে। কেউ যদি কেউ যদি বিএনপির নাম করে বা অন্যান্য সংগঠনের নাম করে, এমনকি জামাত ইসলামী বলেন, জাতীয় পার্টি বলেন বা বামপন্থী কোনো সংগঠনের নাম করে যে কোনো রকম নাশকতা এই রূপসার বুকে করতে চায়, বিএনপি তার জন্য প্রস্তুত রয়েছে প্রতিহত করতে। আমরা আমাদের এই এলাকায় কোনো ভাঙচুরে বিশ্বাস করি না, কোনো আগুন সন্ত্রাসে বিশ্বাস করি না। আমরা শান্তির রাজনীতি প্রতিষ্ঠা করব। আজকে এই পরাজিত শক্তিরা, এই পালিয়ে যাওয়া শক্তিরা যা করেছে তা যদি আমরা করি, তাহলে কি তাদের সাথে আমাদের পার্থক্য থাকে? সুতরাং আমাদেরকে কাঁধে কাঁধ মিলে, বুকে বুক মিলিয়ে এই রূপসা একটি সম্প্রীতির রাজনীতি তৈরি করতে হবে, একটি সৌহার্দ্যের রাজনীতি তৈরি করতে হবে। কারোর সাথে কোনো বৈরিতা নেই, কারোর সাথে কোনো শত্রুতা নেই। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের এই এলাকার শান্তি বজায় রাখতে হবে, তারেক রহমানের নির্দেশ এটা। সুতরাং অতি উৎসাহী হয়ে কেউ যদি কোনো রকম কিছু করেন, আমি পুলিশ ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি। আমি আজকে পুলিশের সব বড় বড় কর্মকর্তার সাথে কথা বলে আপনাদের যা বলছি তাই বলে এসেছি। সব রকম শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের, বিএনপি আপনাদের সাথে আছে। কিছু দুষ্কৃতিকারী গত আঠারো বছর যারা রাজনীতি থেকে ফায়দা লুটেছে, তাদের মধ্যে যে হতাশাগ্রস্ত যুবক, কিছু রং বদলকারী, অর্থাৎ যখন সরকার পতন হয় তখন কিন্তু অনেক কিছু রং বদল হয়ে যায়, তাই না? এই বদলকারীরা কিন্তু আপনার ষড়যন্ত্র করে, অনুপ্রবেশ করে, বিভিন্ন কায়দা কিসিম করে আমাদের এই বিজয়কে নস্যাৎ করবার পায়তারা চালাবে। সুতরাং আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কোন রকম এই আমাদের সেনের বাজারের এই চত্বর থেকে একদম আপনার সেই দিঘ আপনার তেরোখাদা দিঘলিয়া পর্যন্ত এবং সারা খুলনা শহরে বিএনপি শান্তি শৃঙ্খলার প্রতীক হিসাবে দেখা দেবে ইনশাআল্লাহ। এবং তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আবারও বাংলাদেশের ক্ষমতায় আসবো ইনশাআল্লাহ। পর্যন্ত আপনারা।
অপেক্ষা করতে হবে। কারো কোনো ব্যক্তিগত রাগ, কারো কোনো পারিবারিক রাগ, কোনো দলগত রাগ এখনো প্রকাশ করা যাবে না। কারণ বিএনপি শান্তির রাজনীতিতে বিশ্বাস করে, বিএনপি সম্প্রীতির রাজনীতিতে বিশ্বাস করে, বিএনপি আইনের রাজনীতিতে বিশ্বাস করে। আমরা এতদিন মামলা খেয়েছি, আমরা এতদিন হামলার শিকার হয়েছি, আমরা আইনগতভাবে সব মোকাবেলা করেছি, তাই না? আমরা তো কারো কাছে ধর্ণা ধরিনি, ধরেছি? আমরা সবাই আইনগতভাবে, আপনারা সবাই, এমন কোন নেতা নেই আবার যে মামলায় জর্জরিত হয়নি, জেল খাটেনি। আমরা আইনকে মোকাবেলা করে আমরা আজকে বিজয় অর্জন করেছি। সুতরাং আমরাও আমাদের যে প্রতিপক্ষ বলে কেউ নেই, যে পরাজিত শক্তি, যে পালিয়ে যাওয়া শক্তি আছে, সেই শক্তিকেও আইনকে দ্বারা মোকাবেলা করতে হবে। নিজের হাতে আইনকে তুলে দিবেন না। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আবারও আমার এই ছোটবেলার গ্রাম আইচগাতি গ্রামে আজকে বুক ভরে বিশ্বাস নিতে পেরে ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আইচগাতি রূপসার উন্নয়ন ঘটাবই ঘটাবো ইনশাআল্লাহ। আইচগাতি রূপসা হবে বাংলাদেশের রোল মডেল। সমস্ত রকম সন্ত্রাস নৈরাজ্য থেকে বিএনপি দূরে রয়েছে এবং এখানে যত যা কিছু আছে জনগণের সম্পত্তি জনগণ ব্যবহার করবে। বিএনপির কোন নেতা কর্মী কখনো অন্যায়ভাবে কোনো কিছু কোনো সমস্যা হলে আমাদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি আজকে সকাল থেকে খুলনার বিভিন্ন জায়গা প্রোগ্রাম করছি, এখন আবার আরেকটি প্রোগ্রাম করব। সবার কাছে দোয়া এবং সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ, হাই ভাই, হাই ভাইকে মিষ্টিমুখ করিয়ে এবং সবাই আমাদের সাথে মিষ্টিমুখ করবেন। হাই ভাইকে মিষ্টিমুখ করিয়ে এই বিজয়ের সূচনা করছেন আজিজুল বারী হেলাল। সবাই সবাই করতালি, সবাই করতালি, সবাই।